প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে পেজ নম্বর ফোরে দেখো কষে দেখি যে অঙ্কটা আছে সেই অঙ্কগুলো আজ আমি তোমাদের করাবো। তো এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে এ যে অঙ্কটা আছে তাতে বলেছে প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কি না দেখি। এখানে দেখো মানে প্রত্যেকটা অঙ্কের যে সংখ্যাগুলো আছে তার সেগুলো একই রয়েছে, যেরকম কুড়ি, আট, চার আর দুই। বিএ কি আছে কুড়ি, আট, চার, দুই। সিএও তাই আছে, ডিএও সেই ওই একই সংখ্যা আছে, ইতেও সেই ওই একই সংখ্যা আছে, কিন্তু সংখ্যাগুলোকে কিভাবে সাজিয়ে এবিসিডিগুলো করেছে সেটা আমাদেরকে দেখতে হবে। আর তার এগুলো এগুলো থেকে অঙ্ক যদি আমরা করি তাহলে তার মান কি পাবো সেটা আমাদেরকে করে দেখতে বলেছে। তো এই এক নম্বরের অঙ্কটা আগে আমি করছি। এখানে সরলের নিয়ম অনুযায়ী প্রথমে কি করতে হয়, ব্র্যাকেটের কাজ। তো সরল অনুযায়ী ব্র্যাকেটের কাজ করতে গেলে ব্র্যাকেটের মধ্যে কোন সংখ্যাগুলো আছে তাদের কি কাজ সেটাকে করে নিতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে চার বিয়োগ দুই আছে, তাহলে সেই কাজটা আগে করে নিতে হবে। এই পাশে যে সামনের দিকে যে সংখ্যাগুলো সেগুলো আমরা যেরকম আছে সেরকম করে লিখে দেব। চার থেকে এবার আমরা যদি দুই বিয়োগ করি, চার থেকে দুই যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয় না তো দুই হয়। এবার পরের লাইনে চলে এসো। সরল অঙ্কে ব্র্যাকেটের পরে কার কাজ হয় বলেছিলাম, এর কাজ হয়। এখানে যেহেতু এর নেই, তারপরে কার কাজ হবে, তারপরে কাজ হয় ভাগের কাজ। তাহলে এবার দেখো এই লাইনের মধ্যে ভাগ কোথায় আছে, এই আট আর দুইয়ের মধ্যে, তাহলে এই কাজটা আগে করে নিতে হবে। এবার তাহলে থার্ড লাইনে কুড়ি যোগ দুই দিয়ে যে আটকে যদি দুই দিয়ে দুই দিয়ে আটকে যদি ভাগ করা যায় তাহলে ভাগফল কত দাঁড়ায়, ভাগফল হয় ফোর। এবার তাহলে কুড়ি আর যোগ চার আছে, তাহলে কুড়ির সঙ্গে চার যদি আমি যোগ করে দিই তাহলে প্রথম অঙ্ক যেটা দিয়েছে তার অ্যান্সার কত বেরালো, তার অ্যান্সার বেরালো এই টোয়েন্টি ফোর। তাহলে তার অ্যান্সার কত বেরালো, তার অ্যান্সার বেরালো টোয়েন্টি ফোর। এবার দেখো বিয়ের অঙ্কটা সেম সংখ্যা একই আছে, কিন্তু এটা যেরকম করে করা আছে এটা ঠিক সেরকম করেই করা আছে, কিন্তু জাস্ট মধ্যে এই ব্র্যাকেটটা এইটাতে নাই, এটাতে ব্র্যাকেটটা দিয়েছে। এই ব্র্যাকেটটা দেওয়ার জন্য এই অঙ্কটার মান কি হবে আমাদেরকে বার করতে হবে, যে এই চব্বিশ বেরায় না অন্য কিছু বেরায়। তো সরলের নিয়ম অনুযায়ী কি হয়, প্রথমে যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ থাকে সেটা হয়। তাহলে এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজটাও করতে পারবো, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটাও আমাকে করে নিতে হবে। তাহলে কুড়ি আট যোগ আট আছে, তাহলে কুড়ির সঙ্গে আট যোগ করলে কত হয়, আঠাশ। এবার ভাগ চিহ্ন ভাগ চিহ্ন বসে গেল। এবার চার থেকে দুই বাদ দিলে কত হয়? দুই। এবার আঠাশকে আমি যদি দুই দিয়ে ভাগ করি, আঠাশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল, ভাগফল হয় চোদ্দো। তাহলে এটাই হচ্ছে সেকেন্ড নম্বর বি এর যে অ্যান্সার বেরালো সেটা কত বেরালো? সেটা বেরালো চোদ্দো। এবার দেখো এই অঙ্কটা যেরকম ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, মিডিলে ভাগ দেওয়া আছে, এটা দেখো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, মিডিলে কিছু বলা নেই। এবার এই দুটো ব্র্যাকেটের মধ্যে যদি কোনো কিছু বলা না থাকে তাহলে কি থাকে? সরলের নিয়ম অনুযায়ী সেটা থাকে হচ্ছে কি গুণ। তো এর আগের এপিসোড যে দেখোনি যে বদমাসের নিয়ম অনুযায়ী সরল কিভাবে সহজে করা যায়, সেই এপিসোডটা অবশ্যই তোমরা দেখে নেবে, তাহলে দেখবে এইসব অঙ্কগুলো জলের মতন তোমাদের কাছে হয়ে যাচ্ছে। আর যারা সেই ভিডিওটা দেখেছো তাদের তো এইসব অঙ্কগুলো কোনো ব্যাপারই না, তারা হচ্ছে কি একবারে চোখে দেখবে আর অঙ্কগুলো করে ফেলবে। তো এই অঙ্কটা কি হলো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটোই আছে, এটাতে যেরকম ছিল এখানে ওইটাতে ছিল যোগ, এটাতে আছে বিয়োগ। তাহলে কুড়ি থেকে আট বিয়োগ করে দিলে আমাদের কত পাবো? কুড়ি থেকে আট বিয়োগ করে দিলে হয় বারো। আর এখানে কিছু নেই মানে কি হিসাবে আছে? গুণ, গুণ চিহ্ন বসে গেল। তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হয়? দুই। তাহলে বারোকে দুই দিয়ে যদি আমরা গুণ করি কত দাঁড়াবে? অ্যান্সার চব্বিশ। তাহলে এটার অ্যান্সার কত হলো? সি এর অ্যান্সার কত হল বেরালো? চব্বিশ। এবার দেখো ডি এর, ডি এর ক্ষেত্রে দেখো, এবার দেখো দুটো ব্র্যাকেটের মধ্যে কি হলো? গুণ হলো। আর এইখানে দেখো খেয়াল করেছো আটের পাশে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, মিডিলে কিছু দেওয়া নেই। তো এর আগে তোমাদেরকে আমি বদমাসের নিয়ম যা এবারে শিখিয়ে দিয়েছিলাম তাতে এখানে কি বসে তোমরা সকলেই জানো। সে কারণে এখনও যারা সেই এপিসোডটা দেখোনি বা সেই ভিডিওটা দেখোনি সেটা অবশ্যই তোমরা দেখে নেবে, তাহলে সরল অঙ্ক তোমাদের কাছে আর কোনো রকম সমস্যার সৃষ্টি করবে না। তো এই অঙ্কটা করি, সরলের প্রথম নিয়ম হচ্ছে কি ব্র্যাকেটের কাজ। তাহলে ব্র্যাকেটের কাজটা আগে করব, কুড়ি বিয়োগ আট। এবার ধর চার থেকে দুই বাদ দিলে কত হয়? দুই। এবার যেহেতু দুটো সংখ্যা থেকে একটা সংখ্যায় বেরাবে তাই আমরা আর ব্র্যাকেট দেব না। দুই, এখানে কিছু নেই মানে কি আছে? এর, এ র, এ, এর মানে গুণ। তাহলে কুড়ি, কুড়ি বসলো, বিয়োগ আটের, যেহেতু ব্র্যাকেটের পরে এর কাজ হয় তাহলে এই কাজটা আগে করবো, আট দুগুণ কত হয়? ষোলো। তাহলে কুড়ি থেকে ষোলো বাদ দিলে কত হয়? কুড়ি থেকে ষোলো বাদ দিলে দাঁড়ায় ফোর। তাহলে এই ডি নম্বর যে অঙ্কটা রয়েছে তার অ্যান্সার কত দাঁড়ালো? তার অ্যান্সার দাঁড়ালো ফোর। এবারে ই এর অঙ্কটা দেখো, ই এর অঙ্কটাও সেই ওই একই, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কুড়ি যোগ আট আছে, ভাগ চার বিয়োগ দুই। তাহলে সরলের নিয়ম অনুযায়ী সবার আগে আমরা এই ব্র্যাকেটের কাজ করব। তাহলে কুড়ি আর যোগ আট কত হয়? আঠাশ, ভাগ চার বিয়োগ দুই। এরপরে সরলের নিয়ম অনুযায়ী ব্র্যাকেটের পরে কার কাজ হয়? এর কাজ হয়। এর যেহেতু এখানে নেই তাহলে এ বাদ, তারপরে কার কাজ হয়? তারপরে ভাগের কাজ হয়। তাহলে আঠাশকে চার দিয়ে আগে ভাগটা আমরা করে নেব। আঠাশকে চার দিয়ে আমরা যদি ভাগটা করে নিই তাহলে ভাগফল কত দাঁড়াবে? ভাগফল দাঁড়াবে সাত, কারণ চার সাতটা আঠাশ। এবার বিয়োগ দুই, এবার তাহলে সাত থেকে আমরা যদি দুই বিয়োগ করে দিই তাহলে কত দাঁড়াচ্ছে? অ্যান্সার দাঁড়াচ্ছে এই পাঁচ। যে পাঁচটা তোমাদের বেরালো সেইটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তোমরা ষষ্ঠ শ্রেণীতে যদি এখনও কারো যোগ বিয়োগ যোগ বিয়োগ গুণ ভাগের কোনো রকম প্রবলেম থাকে তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি এই যোগ বিয়োগ গুণ ভাগগুলো তোমাদেরকে খুব সহজে ভালোভাবে শিখিয়ে দেবো। আর সরল অঙ্ক করতে গেলে তোমাদের আমার যে এর আগে যে ভিডিওটা আছে এই বদমাস বদমাসের ব্যাপারটা নিয়ে যে একবারে খুব সহজে তোমাদেরকে যে এইটা বুঝিয়ে দিয়েছি, যে এই জিনিসটা তোমরা যদি পুরো জেনে যাও তাহলে যে কোনো সরল আসুক না কেন তোমরা নিমেষের মধ্যে করে দেবে। সেই কারণে যারা যারা এই ভিডিওটি দেখোনি, এই বদমাসের নিয়মটা যেখানে আছে সেই ভিডিওটি দেখোনি, তোমরা এখনই অবশ্যই এইটা দেখে নেবে, তাহলে আর কারো রকম কোনো সমস্যা হবে না। এবার তোমাদের দেখো, এবার বিএ ওয়ান বিএ তোমাদেরকে আরেকটা অঙ্ক বলেছে, সেটা এবার আমরা করব। এই বিয়ের অঙ্কটা দেখো, তোমাদের চার নম্বরে যে বিয়ের ওয়ান বি যেটা আছে সেটাতে কি বলেছে, যে এতে যেরকম করে অঙ্ক করা আছে ঠিক সেরকমভাবে এই বারো ছয় তিন এক দিয়ে নিচে এই রকম সরল অঙ্ক তৈরি করি এবং সেগুলো সমাধান করে কি মান পায় সেটা তোমাদেরকে নিজেদেরকে করতে বলেছে। তাই আমি এ যেভাবে করা আছে এ থেকে ই পর্যন্ত সেই অঙ্কগুলো আমি এইখানে মানে তোমাদের পরপর পরপর করে দিয়েছি। এবার এইগুলো যে সংখ্যাগুলো আছে সেগুলো চেঞ্জ করে এই সংখ্যা দিয়ে এই সেম জিনিস তৈরি করতে হবে। তাহলে এক নম্বরে কি আছে, বি এর এক নম্বরে যে আমরা অঙ্কটা কিভাবে তৈরি করতে পারি, এইভাবে তৈরি করতে পারি যে বারো যোগ ছয় দিয়ে ভাগ ফার্স্ট ব্র্যাকেট থ্রি বিয়োগ এক, কারণ এখানে যা কুড়ি আট চার দুই আছে তার সেটার বদলে এখন কি করতে হবে, কুড়ির জায়গায় বারো, আটের জায়গায় ছয়, চারের জায়গায় তিন আর দুইয়ের জায়গায় এক ধরে নিতে হবে, কারণ ওই এই এইগুলো দিয়েই আমাদেরকে সেম এইরকম একই অঙ্ক করতে বলছে। তাহলে আগে আমরা সমস্যাটা তৈরি করে নিই, তারপরে এইগুলোকে সমাধান করতে হবে। এরপরে বি, বি কি বলেছে, ফার্স্ট ব্র্যাকেট বারো যোগ ছয় ভাগ তিন মাইনাস এক। সি, সি কি বলেছে, দুটোই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে বারো minus six three minus one. এবার ডি কি বলেছে, ডি বলেছে প্রথমটা মাইনাস এই এরকম করে বলেছে, তাহলে আমরা করে নেব বারো minus six first bracket three minus one. এই ই এর অঙ্কটা তোমাদের জন্য থাকলো, কে কে সুন্দরভাবে করতে পারবে সেটা আমাকে জানাবে। ই এর অঙ্কটা সমস্যা তৈরি তোমাদের জন্য, সকল স্টুডেন্টের যারা যারা ভিডিওটা দেখবে তাদের তাদের জন্য, প্রত্যেকজনের জন্য থাকলো। এই ই এর অঙ্কটা আমাকে তৈরি করে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমাদের এই রকম করে তৈরি করেছি এবং সমস্যার সমাধান করে অ্যান্সার এত পেয়েছি। এই সমস্যাগুলো যেহেতু এর আগের সমস্যা আর এই সমস্যাগুলো এক, তার জন্য আমি এই পাশে তোমাদেরকে আমি এই অঙ্কগুলোর অ্যান্সারগুলো আমি পাশে দেখিয়ে দিচ্ছি। তাহলে কীরকম নিয়ম, বারো আর ছয় ভাগ তিন বিয়োগ এক, তাহলে যেরকম আমাদের এর আগের নিয়ম ছিল একই, বারো প্লাস ছয় ভাগ তিন থেকে এক বাদ দিলে কত হয় দুই, পরের লাইনে কি হয়ে যাবে, এরপরে বারো যোগ ছয়কে দুই দিয়ে যদি আমি ভাগ করি, ছয়কে দুই দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরাবে তিন, তাহলে বারো আর তিনে যোগ করলে কত বেরাবে পনেরো। তাহলে প্রথমকার অঙ্কটার কি বেরালো, প্রথমকার অঙ্কের ওই যে অ্যান্সার বেরালো সেটা বেরালো কত পনেরো, কারণ বারো যোগ ছয় ভাগ দুই হলো সেকেন্ড লাইনে, তিন থেকে এক বাদ দিলে দুই হলো, তাহলে বারো। এবার হচ্ছে কি যেহেতু ভাগের কাজ হয় তাহলে ছয়কে দুই দিয়ে গুণ ভাগ করলে কত বেরায় ভাগফল তিন, তাহলে বারো আর তিনে পনেরো। এবার দ্বিতীয় লাইন, দ্বিতীয় বি এর অঙ্কটার কত বেরাবে, এখানে দুটোই ফার্স্ট ব্র্যাকেট আছে মিডিলে ভাগ আছে, তাহলে দুটোই করে দেবো, বারো আর ছয় কত হবে আঠারো ভাগ তিন থেকে যদি আমি এক বাদ দিই তাহলে কত হয়? দুই। এবার আঠারোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, ভাগফল কত বেরোবে? ভাগফল হবে নয়। তাহলে এই নয় হলো তোমাদের এই সেকেন্ড যে সমস্যাটা তৈরি হবে তার হচ্ছে কি অ্যান্সার। এবার থার্ডে চলে আসো। থার্ডে এই দুটো ব্র্যাকেটের মধ্যে কিছু না থাকলে কি বলেছিলাম, কি থাকে? গুণ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে নেবো। বারো থেকে ছয় বাদ দিলে কত থাকে? ছয়। আর এখানে কিছু নেই মানে কি চিহ্ন আছে? গুণ। তিন থেকে এক বাদ দিলে কত হয়? দুই। তাহলে ছয়ের সঙ্গে দুই যদি আমি গুণ করি কত হলো? বারো। তাহলে এই সি এর যেটা বেরালো অ্যান্সার তার কত বেরালো? বারো। এবার ডি এরটাই আসি। ডি এরটাই বলেছিলাম যে এই সংখ্যার পাশে যদি ব্র্যাকেট থাকে সেখানে কিছু না থাকলে সেখানে কি থাকে? থাকে হচ্ছে কি এর, এর এর মানে গুণ। তাহলে তিন থেকে এক বাদ দিলে কত হয়? দুই। এবার তাহলে পরের লাইনে চলে যাই, বারো মাইনাস ছয়ের সঙ্গে দুই গুণ করলে কত বেরাবে? বারো। তাহলে বারো থেকে বারো বাদ দিলে কত দাঁড়াবে? জিরো। এটাই হলো তোমাদের এইটার অ্যান্সার। এটার অ্যান্সার কত দাঁড়ালো? জিরো। আর এই ইয়ের সমস্যাটা তোমরা নিজেরা তৈরি করবে এবং যে সমাধান করে যে অ্যান্সার পাবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানেই ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো।